To you. Happy anniversary. Happy birthday, dear AD.
Happy anniversary to
Happy anniversary to you.
এবছর আমাদের 13তম বিবাহ বার্ষিকী। এই বিশেষ ভিডিওটি শুরু করলাম এই কেক কাটিংটি দিয়ে। এই কেকটা বানিয়ে নিয়ে এসেছিল আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ড লাভলি আর প্রদীপ।
বিউটিফুল
বিউটিফুল you, ভীষণ সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে কালারটা।
মনো তো টাকা। আজ আবার একটা নতুন দিনে আবার একটা নতুন ভিডিওতে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানালাম। আমি লন্ডন থেকে চলে এলাম দেবিকা, আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন আর খুব খুব ভালো আছেন। দেখছেন, এগুলো হলো এবছর আমাদের বিবাহবার্ষিকীর প্রাপ্তিযোগ।
thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Happy anniversary.
Happy anniversary.
Thank you, thank you very much.
Thank you.
ও যে যাকে দেওয়ার, যে যাকে দেওয়ার ব্যাপার, এরকম ব্যাপার।
Thank you, thank you.
এই কার্ডটা তোমাদের দুজনের জন্য, ঠিক আছে? প্লিজ পড়ো, দেখো।
আর এই দুটো স্টিকার আছে, দাও আমাকে বার করে তোমার কাছে।
এটাতে ওই যে, ও আচ্ছা, আবার স্টিকার।
হ্যাঁ দেখো তো, একটা ননির, একটা
ঠিক আছে,
স্টিকার কুইন।
Thank you.
কোনটা এখনই খুলতে হবে?
ওটা
ওটা। আচ্ছা, এটা পরে খুললে হবে তো?
আগে
আচ্ছা,
I got the unicorn.
ওরে এটা দেখাও, দারুণ দারুণ, সত্যি কার্ডটা দারুণ, সত্যি কার্ড ব্যাপারটা না সত্যিকারের বিশাল ব্যাপার।
ও কার্ডটাতেই আমি হেভি খুশি হয়েছি। কার্ড ব্যাপারটা একটা বড় ব্যাপার।
গিফট খোলাখুলি পর্ব শেষ করে সাজুগুজু করে এবার আমরা যাব হন্সলোর যে নন্ডোজের রেস্টুরেন্টটা রয়েছে সেখানে লাঞ্চ করতে। দাঁড়ান, এই তো সবে শুরু। রাত্রিবেলায় কিন্তু বাড়িতে রয়েছে একেবারে গ্র্যান্ড পার্টি, এবং সেটা দেখার জন্য আমাদের ভিডিওটার সাথে কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। এটা আমি এখনই নিয়ে যাব।
সেজন্যই বললাম তুমি সাদা পছন্দ করো তো?
আরে সাবাস, দারুণ হয়েছে colour.
thank you, ভীষণ সুন্দর হয়েছে।
হেভি লাগছে, এদিকে তাকাও, হাতটা নিচের দিকে করো, নিচের
দেখি
এটা কি করবে একটা?
দিকে করো। হ্যাঁ, হেভি
দেখি এদিকে তাকাও।
মামা কি সুন্দর।
বিউটিফুল আম।
বিউটিফুল
ফটো তুলে দিয়েছি। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো,
happy anniversary.
Happy anniversary.
Thank you, thank you,
Happy anniversary.
thank you.
তুই বল।
তুই তখন আমাকে অ্যানিভার্সারি উইশ করেছিলি?
হ্যাঁ,
ও মনে মনে বললো, কিন্তু হাতটা দেখি।
কালকে যখন কেক কাটতে গেছে বলে কি, নন্ডোজে আসতে আমাদের সময় লাগলো হাতে গোনা 2 মিনিট। আমার বাড়ি থেকে বেরিয়েই রাস্তাটা ক্রস করলেই নন্ডোজ।
ঢুকছি, চলো ঢোকো,
আমরা ঢুকছি ননিকে নিয়ে।
চলো।
যাও ননি, ফুল ফুল।
বাহ, কি লাগছে, unbelievable.
Happy anniversary.
Happy anniversary, thank you.
আমার thank you.
Smile please.
তুই আবার কি ভাবছে চিনি?
Sweeting আবার ঠিক হয়ে গেছে এখন।
কন্টিনিউ, আমিও আছি।
করো, খুব সুন্দর এসছে।
দেখি সবাই তাকাও, সবাই তাকাও। আমাদের লাঞ্চ আজকে অ্যানিভার্সারি লাঞ্চ হচ্ছে, বিউটিফুল।
লাঞ্চ করা কমপ্লিট। এবার বেরোতে বেরোতে সুইটিদির মাথায় একটা প্ল্যান এলো, সামনেই আমাদের একটা পার্ক রয়েছে, আর যেহেতু আজকের ওয়েদারটা অদ্ভুত সুন্দর, তাই ভাবলাম পার্কে গিয়ে একটু ছবি টবি তোলা যাক, আর বাচ্চারাও সাথে একটু খেলাধুলা করে নেবে। তো চলুন পার্কে যাওয়া যাক। এদিকে আমরা ছবি তুলতে ব্যস্ত, আর ওদিকে দেখুন আমার দুই কন্যার অবস্থা। এখানে এসে আমরা কিন্তু প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছিলাম, সাথে ছোট ছোট অনেকগুলো ভিডিও করেছিলাম। এই ভিডিওটির শেষে আমি সমস্ত ছবি আর ভিডিওগুলো অ্যাড করে দেব। ওই যে বলছিলাম না, রাতে রয়েছে গ্র্যান্ড পার্টি, রাতে হচ্ছে মাটন বিরিয়ানি, আর সাথে স্টার্টার আর সাথে ড্রিঙ্কস তো রয়েছেই। এখানে বিরিয়ানি তৈরির প্রস্তুতি চলছে। আজ কিন্তু রান্নাঘর থেকে আমার ছুটি। আজ বিরিয়ানি রান্না করছে আমাদের শেফ দাদাভাই, কে বলুন তো? আমাদের সন্দীপ দা। আর সাথে আনশেফ হলো আমার পতিদেব অয়ন।
কই এ তো
কে তোমরা ওখানে খাবে কেন?
এখানে বসে খাও, এখানে বসে খাও। হবে না, দেবো না, তাহলে চিকেন ছাড়াই খাও গা।
এখানে বসে খেয়ে তারপর যাও, খাও গা। আবার কি বললো?
তাহলে চিকেন ছাড়াই খাও।
Final. Okay, then it's final. You guys are gonna stay.
তাহলে ওখানে গিয়ে খেতে, ওখানে গিয়ে কি করে খাবো?
ওখানে গিয়ে না খেলে খাওয়া যাবে না। দেখি তাকাও, দেখি
Wait.
দেখি তাকাও মনো, তো তাকা। এই যে মিঠি। এদিকে জোর কদমে বিরিয়ানির প্রস্তুতি চলছে, আর ওখানে আমরা চূড়ান্ত আড্ডা মারছি। গল্প, গান, বাজনা আর মিউজিক চালিয়ে নাচও কিন্তু চলছে। যাই বলুন না কেন, কলকাতা স্টাইল বিরিয়ানির টেস্টই আলাদা। লন্ডনে আসার পর এই হন্সলোতে কিন্তু বিরিয়ানির দোকান প্রচুর দেখেছি আর প্রচুর জায়গা থেকে বিরিয়ানি ট্রাইও করেছি, কিন্তু ওই যে কলকাতা স্টাইল বিরিয়ানির যে একটা টেস্ট, সেটা কিন্তু কোথাও খুঁজে পাইনি। এখানে বেশিরভাগ দোকানেই কিন্তু হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি পাওয়া যায়। সত্যি কথা বলতে কলকাতা স্টাইল বিরিয়ানি স্পেশালিটি হলো সেই যে বড় আলুটা দেয়, সেটা কিন্তু এখানের কোনো দোকানের বিরিয়ানিতে থাকে না। তাই আমাদের কাছে কিন্তু এখনো পর্যন্ত লন্ডনে আসার পর বেস্ট বিরিয়ানি লাগে এই সন্দীপদার হাতের বিরিয়ানি। সঙ্গীতা তাড়াতাড়ি। এদিকে উত্তাল নাচ গান চলছে, দুর্দান্ত মজা হচ্ছে, দারুণ আনন্দ করছি। তবে মাঝে কখনো কখনো মনে পড়ছে এই সবার সাথে যদি আমার পরিবারটাও এখানে থাকতো তাহলে কিন্তু আনন্দ আরো আরো অনেক বেশি হতো। জানেন তো, ইন্ডিয়া টাইম যখন 12টা বেজেছিল কাল, তখনই আমার পরিবারের সকলে মিলে ভিডিও কল করে একসাথে আমাদেরকে এই 13 বছরের বিবাহবার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছে।
3, 2, 1.
মাথায় লাগবে। সঙ্গীতা চিটিং। ওকে দাঁড় করো, ওকে দাঁড় করো।
কোন ধুইছে?
হ্যাঁ নাচো।
এই কত বছর হলো? আরেকবার বলো।
13 13।
আরে টোটাল বলো, তুমি 13 কেন বলো, টোটাল বলো।
ও 30 35।
না একটা 30, 28 বলে তো মাঝে একটা।
Yeah.
আমি কি আয়
করো।
এ মাছ চুরি করে গেল।
সাউন্ডটা তো কম কেন?
বর্নমাউথ।
এই মিঠুন চক্রবর্তী এরকম ছিল না, এরকম গিয়া।
ফটো নিয়েছি।
এই বিরিয়ানিটার কি গন্ধ, কালকে আমার জন্য একটু থাকবে তো?
প্রচুর থাকবে।
জিজ্ঞেস করবো আমি।
মা, আমরা সবাই মিলে একসাথে একটা করে
আমি ওদেরকে
হ্যাঁ যাবো তো।
প্রাইম মেম্বার হয়ে গেছি।
বসো ওখানে। এই সরো, সরো, সরো।
বারবার কিনে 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 এত।
Can we go get seafood next time or something with more variety?
Mutton mutton.
ঠিক আছে, হেভি লাগছে, এদিকে তাকাও, হাতটা নিচের দিকে করো, নিচের দিকে করো। হ্যাঁ, হেভি
দেখে এদিকে তাকাও।
বিউটিফুল আম।
বিউটিফুল আম। ওই যে বলছিলাম না, পার্কে গিয়ে আমরা প্রচুর প্রচুর ভিডিও শ্যুট করেছিলাম, ফটো শ্যুট করেছিলাম, তারই কিছু বিশেষ বিশেষ মুহূর্তের ছবি এবং ভিডিওগুলো এই ভিডিওটি শেষে আমি অ্যাড করে দিলাম। আমাদের দিনটা খুব খুব ভালো কেটেছিল, খুব আনন্দ করেছিলাম। এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন এই রকমই সুখে দুঃখে আনন্দে আমাদের জীবনটা কাটিয়ে যেতে পারি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল আইকনটাকে ক্লিক করে দিতে পারেন, যাতে যখনই আমি একটা নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশানটা যেন আপনি সবার আগে পেয়ে যান। আর আমার ফেসবুকের বন্ধুদের বলছি, যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা কোনো নতুন ভিডিওতে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
एक बार जो प्यार से मुझको छू ले तो हर जख्म भर जाएगा। जरा इल्तिजा सुन के दीवाने दिल की मुझे अपने दिल से लगा। तेरे प्यार में ऐसे जिए हम, जला है ये दिल, ये आंखें हुई नम। तेरे प्यार में ऐसे जिए हम, जला है ये दिल, ये आंखें हुई नम।